Good morning, Suprabhat. Hello and welcome everyone. This is Alamin Rahman. You are watching the Way of Solution. সকলকে স্বাগত। আজ আমরা সিক্সথ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোরের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু পর্বটি দেখবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, গতকালকে আমি gk express করিয়েছি, অবশ্যই তোমরা দেখে নেবে the way of solution চ্যানেলে। আরাবুল স্যারের সকাল সাতটায় কিন্তু gk ঝুলি ক্লাস আসে, ডালটন স্যারের সকাল সাড়ে সাতটাতে ক্লাস থাকে, নটার সময় ম্যাথস। আমি দেখেছি অনেকে ম্যাথসে অবহেলা করছো আজকাল, বাট প্র্যাকটিস না থাকলে কিন্তু পারবে না আপকামিং পরীক্ষাতে, এটা কিন্তু মাথায় রেখো। এই ক্লাসগুলো কিন্তু সকাল সকাল করে ফেলবে, তাহলে সারা দিনের প্রেশারটা অনেকটা রিলিজ হয়ে যাবে, অনেকটাই পড়া হয়ে যাবে। হিসাব করে দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে বাকি পর্বগুলো তুমি দেখলে অনেকটাই কিন্তু উপকার হবে। আর তোমরা যারা বইয়ের অর্ডার করবে অবশ্যই করে নাও, নতুন স্টক কিন্তু এসেছে। আর টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে the way of solution verified channel, তোমরা টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবে গ্রুপ, সেখানে কিন্তু সকলেই যুক্ত থাকবে। আজকের প্রথম প্রশ্ন দেখো, গতকালকে আমি হিন্ট দিয়েছিলাম এই প্রশ্নটিতে, তো আজকে ডিটেলে করাবো। কোন রাজ্যের রাতাপানি টাইগার রিজার্ভ, এই টাইগার রিজার্ভের নামটা ঠোঁটস্থ করে রেখে দেবে যে রাতাপানি টাইগার রিজার্ভ কোন রাজ্যে, যা সম্প্রতি আমাদের দেশের সাতান্নতম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ country's fifty seven tiger reserve Madhya Pradesh থেকে আসছে। ছত্তিশগড় থেকে যে টাইগার রিজার্ভটা আসলো সেটি ছিল আমাদের দেশের ছাপ্পান্নতম ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ, আর মধ্যপ্রদেশ থেকে সাতান্নতম। খুব ইম্পর্টেন্ট কিন্তু আপকামিং এক্সামের জন্য। Ratapani tiger reserve from Madhya Pradesh has notified the fifty seventh tiger reserve of the country. Ratapani tiger reserve যদি আমরা দেখি, এখানে টোটাল সাতশো তেষট্টি দশমিক আট স্কোয়ার জায়গা রয়েছে, যার বাফার এরিয়া থেকে শুরু করে সব টোটাল রয়েছে। এখানে টোটাল এরিয়া দেখতে পাচ্ছ, এরিয়াটা মনে রাখার দরকার নেই, বাট এইটা ইম্পর্টেন্ট যে এটা হচ্ছে মধ্যপ্রদেশের অষ্টম টাইগার রিজার্ভ। এই লাইনটা দিয়ে আমি গতকালকে প্রশ্ন রেখেছিলাম, তো অনেকেই জিজ্ঞেস করেছিল স্যার এটা কি তাহলে সাতান্নতম টাইগার রিজার্ভ হবে? রাইট অ্যান্সার একদমই তাই, এটা আমাদের দেশের সাতান্নতম টাইগার রিজার্ভ। আর এই প্রশ্নটা অলওয়েজ মাথায় রেখে দেবে, নাইনটিন সেভেন্টি থ্রিতে আমাদের কি লঞ্চ হয়েছিল? Project tiger, project tiger. তাহলে চটপট কমেন্ট করো আমাদের পশ্চিমবঙ্গে কটা টাইগার রিজার্ভ আছে, বহুবার বলেছি যেন আর ভুল না হয়। মুরদু নিরূপা বিন্দুসিনী ফার্নান্ডো কোন দেশের আটচল্লিশতম প্রধান বিচারপতি হয়েছেন? যেমন সম্প্রতি আমাদের সুপ্রিম কোর্টে দেখেছি নতুন প্রধান বিচারপতি অ্যাপয়েন্ট হয়েছেন, সিমিলারলি ইনি কোন দেশের আটচল্লিশতম প্রধান বিচারপতি হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কা, অপশন ডি। তো Justice Murdu Nirupa Pindusini Fernando become the forty eight chief justice of Sri Lanka, এবং তিনি ওথ নিয়েছেন new chief justice of Sri Lanka, শ্রীলঙ্কার নতুন চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি হিসাবে।
আমাদের মিনিস্ট্রি অফ ট্যুরিজম বা পর্যটন মন্ত্রক মোট কয়টি রাজ্যে স্বল্প পরিচিত পর্যটন স্থানগুলির উন্নয়নের জন্য চল্লিশটি প্রকল্প অনুমোদন করেছে? থাকে না কোনো কোনো রাজ্যে বেশ কিছু ট্যুরিজম প্লেস বাট যেটা অল্প ফেমাস, কিন্তু যেখানে একটু ডেভেলপ করলে প্রচুর ট্যুরিস্ট অ্যাট্রাকশন আসবে এবং ট্যুরিস্ট থেকে ভালো রেভিনিউ আসে। তো সঠিক উত্তর হচ্ছে তেইশটি। তাহলে এইরকম মোট তেইশটি রাজ্যে। দেখো, the Ministry of Tourism, Government of India, আমাদের ভারত সরকারের যে ট্যুরিজম মিনিস্ট্রি, তারা বিগ বুস্ট মানে নিয়ে আসতে চায় বিরাট প্রভাব ইন ট্যুরিজম সেক্টরে এবং অ্যাপ্রুভ করেছে চল্লিশটি এরকম প্রজেক্ট, যার টোটাল ভ্যালু বা মূল্য হচ্ছে দেখতে পাচ্ছ বত্রিশশো পঁচানব্বই দশমিক সাত ছয় ক্রোড়, এত কোটি টাকা, to develop of lesser known মানে যেগুলো স্বল্প পরিচিত tourism site in twenty three state across the country, দেশ জুড়ে টোয়েন্টি থ্রি। আচ্ছা, একটা বেসিক সওয়াল শিখিয়ে দিই, যদি কখনো প্রশ্ন আসে আমাদের টোটাল স্টেটের সংখ্যা কয়টি আসে, যেমন এএনএম জিএনএম এর মতো পরীক্ষা অনেক সময় জিকেতে দিয়ে দেয়, আঠাশটা রাজ্য, আর ইউটি বা ইউনিয়ন টেরিটরিজের সংখ্যা বললে আঠাশটা হচ্ছে ইউটি। আর এই প্রশ্নটাই ডাব্লিউবিসিএস এ এসেছিল যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল ডিস্ট্রিক্টের সংখ্যা কয়টি, তো তাহলে সেক্ষেত্রে উত্তর করব তেইশটা জেলা। আর অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন বা প্রশাসনিক বিভাগ কয়টি, সেটি হচ্ছে পাঁচটি, যেমন আমাদের প্রেসিডেন্সি বিভাগ একটা, এরকম পাঁচটা হচ্ছে প্রশাসনিক বিভাগ। কেমব্রিজ অভিধান, এর আগে আমি একটা করিয়েছিলাম তোমাদের অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী ব্রেন রুট মানে ওয়ার্ড অফ the year, বছরের সেরা শব্দ। তেমনি কেমব্রিজ ডিকশনারি বা কেমব্রিজ অভিধান, ও এখান থেকে একটা প্রশ্ন মনে পড়ে গেল, ডাব্লিউবিপি দিতে দিয়েছিল, লেক্সিকোগ্রাফি কিসের সঙ্গে সম্পর্কিত? I hope তোমরা রিলেট করতে পারছো কেন আমি এখানে এই কথাটা বললাম। অভিধান সংকলন বিদ্যা হচ্ছে লেক্সিকোগ্রাফি, আর যারা এটা করেন তাদের লেক্সিকোগ্রাফিস্ট বলে। যেমন যারা গ্রাফিক্সের কাজ করে তাদের গ্রাফিক্স ডিজাইনার বলে, তেমনি লেক্সিকোগ্রাফি অভিধান সংকলন বিদ্যা। তো কেমব্রিজ অভিধান বা কেমব্রিজ ডিকশনারি দু হাজার চব্বিশ সালের জন্য বছরের সেরা শব্দ বা ওয়ার্ড অফ the year হিসাবে কোনটিকে বেছে নিয়েছে? সঠিক উত্তর হচ্ছে manifest. Manifest is the right answer. তো Cambridge Dictionary has chosen manifest as its word of the year two zero two four. S B I, State Bank of India Fund Management বা এসবিআই ফান্ড ম্যানেজমেন্টের এমডি এবং সিইও মানে managing director and chief executive officer হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর Nanda Kishore. Nanda Kishore has been appointed as the new managing director and C E O of S B I Funds Management. আর এখান থেকে মনে রেখে দেবে শক্তিকান্ত দাস হলেন আমাদের বর্তমান রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর। আর আরবিআই নাইনটিন থার্টি ফাইভে এস্টাবলিশড হয়েছিল আর নাইনটিন ফর্টি নাইনে ন্যাশনালাইজড হয়েছিল। অপর পাশে এসবিআই থেকে এই প্রশ্নটা এবারে কেপিতে এসেছিল, তোমরা জানো যে ইম্পিরিয়াল ব্যাংক থেকে।
যেটিকেই আমরা ইম্পিরিয়াল ব্যাংক বলছি, এই ব্যাংকটি আমরা জানব উনিশশো পঞ্চান্ন সালে জাতীয়করণের মাধ্যমে এসবিআই রূপে আত্মপ্রকাশ করেছিল। এটাই আমাদের দেশের বৃহত্তম ব্যাংক। আরবিআই এর প্রথম গভর্নর কে ছিলেন? এটা থাকবে আজকের এইচ ডব্লিউ। লাস্ট দিনে ছিল ভারতের সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে কোন রাজ্যে? তো অবভিয়াসলি তামিলনাড়ুতে আঠারোটি। এরপর সেকেন্ড হাইয়েস্ট হবে ইউপি। সেকেন্ড হাইয়েস্ট কি? ইউপি। ওয়েস্ট বেঙ্গলেও আছে, ওয়েস্ট বেঙ্গলে দুটি আছে, একটি বক একটি আমাদের ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, পূর্ব কলকাতার জলাভূমি, আর একটা সুন্দরবন। টেলিগ্রামে কিন্তু সকলেই যুক্ত থাকবে। আর তোমাদেরকে বলেছি বোধহয় আগামী শনিবার, কিবার? আগামী শনিবার সাত তারিখ পড়ছে, আমরা একটা মেগা মক টেস্ট রেখেছি, ফ্রি মক টেস্ট তোমার এনটিপিসি পরীক্ষার জন্য। আর তারপরে শনিবার থাকবে ডাব্লিউবিপিদের জন্য। দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে শনিবার কটায় আমাদের টেস্টটা শুরু? সকাল আটটা, eight A M eight A M test শুরু, দেড় ঘন্টার টেস্ট থাকে এনটিপিসির, নাইন থার্টি টেস্ট শেষ। আর টেস্ট শেষ হলেই আমরা কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে অ্যানালিসিস শুরু করবো। চল্লিশটা gk থাকবে, তিরিশটা ম্যাথ, তিরিশটা রিজনিং, এনটিপিসি সিবিটি ওয়ানে সিলেবাস। আর এটা কিন্তু একদমই ফ্রি টেস্ট। আর প্রথম পঞ্চাশ জনকে আমরা স্পেশাল কিন্তু ডিসকাউন্ট দেবো রেলের ব্যাচে ভর্তির জন্য। টেলিগ্রামে কিন্তু তোমরা টেস্টের লিঙ্ক পেয়ে যাবে, যুক্ত থাকবে। আর the way of solution এই টিডব্লিউএস একাডেমি অ্যাপ অ্যাপে কিন্তু টেস্টটা হবে। তেতাল্লিশতম ভারতীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যেটা হচ্ছে, ট্রেড ফেয়ার বা যাকে আমরা বাণিজ্য মেলা বলি, সেখানে বিহারের প্যাভিলিয়ন কোন পুরস্কার জিতেছে? তো তারা বিহারের যে প্যাভিলিয়নটা ছিল, বিহারের প্যাভিলিয়ন গোল্ড অ্যাওয়ার্ড জেতে এই India International Trade Fair. Forty third থেকে এই কথাটা মনে পড়ে গেল, যদি প্রশ্ন আসে ভারতে বর্তমান টোটাল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সংখ্যা কয়টি, তাহলে মনে রাখবে ভারতে বর্তমান ইউনেস্কো টোটাল হেরিটেজ সাইটের সংখ্যা তেতাল্লিশ। ময়ডামাস আসাম থেকে, শান্তিনিকেতন ওয়েস্ট বেঙ্গল থেকে, এগুলো রিসেন্ট, ধোলাভিরা গুজরাট থেকে, কাকতিয়া রুদ্রেশ্বর রামাপ্পা টেম্পল তেলেঙ্গানা থেকে, এগুলো একদম সম্প্রতিকালে ঘোষিত হওয়া কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আমি যেমন মুখস্থ বললাম, এইরকম যেন চর্চা থাকে তোমাদের। ওকে, সম্প্রতি দেবেন্দ্র ফড়নবিশ কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন? অবভিয়াসলি রাইট অ্যান্সার হবে মহারাষ্ট্র। তো মহারাষ্ট্রে ইলেকশন ছিল জানো নিশ্চয়ই, তো Devendra Fadnavis sworn in as the chief minister of Maharashtra. মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী কে হলেন? দেবেন্দ্র ফড়নবিশ। এবং এখানে মনে রাখবে মহারাষ্ট্রের গভর্নর কে আছেন? সিপি রাধাকৃষ্ণন। যখন কোনো সিএম ওথ নেন, মানে সিএম শপথ নেন, তাকে শপথ বাক্য কে পাঠ করান? সেই সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। তো রাজ্যপালকে সিপি রাধাকৃষ্ণন, তিনি শপথ বাক্য পরিচালনা করান। কোন দেশ সম্প্রতি পঞ্চম পুরুষ হকি জুনিয়র এশিয়া কাপের শিরোপা জিতেছে? Obviously team India, right answer option A. Many many congratulation. বলছে ইন্ডিয়ার যে জুনিয়র হকি টিম আছে তারা পাকিস্তানকে হারিয়েছে পাঁচ তিন in Muscat to win their record পঞ্চম men's hockey junior Asia Cup title. তো সঠিক উত্তর ভারত। কুড়িতম এশিয়ান মহিলা হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ শুরু হয়েছে কোথায়? আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, যত স্পোর্টস সিএ থাকে মানে স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলি ঘুরিয়ে ফিরিয়ে আপকামিং দু তিন বছর ধরে মোটামুটি gk হিসেবে তোমরা পরীক্ষাতে দেখবে, আসেই আসে। এবং এই কোশ্চেনগুলো না খুব হার্ড হয়, মনে রাখা খুব টাফ হয়। এই জন্য তোমরা স্পোর্টস gk র জন্য খাতাতে যখন নোটস করবে কয়েকটা পেজ, দশটা মতো পেজ ছেড়ে রাখবে, সেখানে অনলি স্পোর্টস gk গুলো আলাদা করে লিখে রাখবে। পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নিলে না লাভ হবে। তাই সঠিক উত্তর নিউ দিল্লি। তাহলে twentieth Asia women's handball championship দু হাজার চব্বিশ এটা নিউ দিল্লিতে হচ্ছে থার্ড ডিসেম্বর থেকে, এবং this is the first time, প্রথমবারের জন্য India is hosting the Asian women's handball championship. তাহলে ভারত প্রথমবারের জন্য কিন্তু এটা করছে। আরেকটা আসে, ভারত প্রথমবারের জন্য এশিয়ান গেমস, এটাও দিল্লিতে হয়েছিল, কবে করেছিল? তো নাইনটিন ফিফটি ওয়ানে এশিয়ান গেম। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন নটা নীতি বা নাইন নিউ পলিসি উন্মোচন করে, যার লক্ষ্য কি? বিনিয়োগ প্রচার করা, ইনভেস্টমেন্ট এর জন্য বুস্ট, এবং যার কারণে রাজ্যের যে ইকোনমিক গ্রোথ সেটা আরও বুস্ট হবে, ত্বরান্বিত হবে। তাহলে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি নটা এরকম নিউ পলিসি রিলিজ করে? সঠিক উত্তর রাজস্থান। রাজস্থানের চিফ মিনিস্টারকে ভজনলাল শর্মা। তিনি এই ফোর্থ ডিসেম্বর আমরা দেখব নাইন্থ নিউ পলিসি উন্মোচন করে, এইমড, যার লক্ষ্যমাত্রা কি? প্রমোটিং ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ যাতে হয় রাজ্যে বেশি, তো সেটাকে প্রচার করা, and speeding up state economic growth, এবং রাজ্যের যে ইকোনমিক গ্রোথ সেটাকে ত্বরান্বিত করা। ডাব্লিউবিপিতে এই প্রশ্নটা অনেকবার আসে, মনে রেখে দেবে রাজস্থানের কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত? রাইট অ্যান্সার করে আসবে চম্বল নদীর তীরে অবস্থিত। এছাড়া আসে পুষ্কর, সম্বর, এগুলো সবই কিন্তু রাজস্থানে অবস্থিত। আর একটা আসে ল্যান্ড অফ ফাইভ রিভার্স, মানে কি পঞ্চনদের দেশ কাকে বলে? সেক্ষেত্রেও রাইট অ্যান্সার হবে Punjab, land of five river. বর্তমানে কি কি ব্যাচ চলছে জেনে নাও, তারপরে আমরা রিভিশন স্টার্ট করব। ফাউন্ডেশন ফোর পয়েন্ট জিরো, যারা একদম কম্পিটিটিভ লাইনে নতুন গোড়ার থেকে পড়তে চাও, চোখ বন্ধ করে ফোর পয়েন্ট জিরোতে ভর্তি হয়ে যাও। ডাব্লিউবিপি, কেপি, এসএসসি, রেল বা পিএসসির মতো পরীক্ষা কভার হবে, কারণ এটা হচ্ছে কম্বো ব্যাচ। ফিস কত? মাত্র দু হাজার একশো পুরো ব্যাচের ফিস। আর যদি মনে হয় না আমি অনলি রেলের এক্সাম দেবো, লাইক এনটিপিসি বা গ্রুপ ডি, এই ব্যাচে যুক্ত হবে চোদ্দোশোতে পুরো ব্যাচ কমপ্লিট। যারা এএনএম জিএনএম দেবে তাদের ব্যাচ এটা।
আর যাদের মনে হচ্ছে আমার বেসিক ক্লিয়ার, আমি প্র্যাকটিস করব, তো এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ রয়েছে মাত্র সেভেন ফিফটি প্রাইস। আর পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ানে যদি ভালো স্কোর থাকে, লাইক পঞ্চান্ন ষাট ইত্যাদি থাকে, আমরা বলছি পার্ট টু এর জন্য পড়াশুনো করো, ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরাজি সাতশো উনপঞ্চাশ প্রাইস, অবশ্যই কিন্তু এটা নিতে পারো। আর ডাব্লিউবিপি কেপির যদি কোনো ছাত্রছাত্রীর এখনও বেসিক ক্লিয়ার না হয়ে থাকে, foundation two point zero recorded নিয়ে নাও, ট্রিপল নাইনে পেয়ে যাবে। চলো, সমস্ত ব্যাচ আমাদের অ্যাপে পেইড কোর্স সেকশনে কিন্তু উপলব্ধ। আমাদের helpline number nine zero six two one six zero eight zero five. আর যারা বুকস অর্ডার করবে, এখানে বুক সেকশন আছে, সেখান থেকে নিজের অ্যাড্রেস ভালো করে লিখে বই অর্ডার করে দাও। কুইক রিভিশন স্টার্ট হচ্ছে, এই কিন্তু বই অ্যান্ড বইয়ের নতুন স্টক এসেছে। প্রাইস কত? থ্রি এইটটি, মাত্র তিনশো আশি টাকায় তোমার ঠিকানায় পৌঁছে যাবে। টোয়েন্টি প্র্যাকটিস সেট ইনক্লুডিং কিন্তু previous year questions with video solution, অঙ্ক রিজনিংয়ের যত যা প্রশ্ন আছে টোটাল এই বইটা কিন্তু আমাদের তেত্রিশশো প্লাস, তিন হাজার তিনশো প্লাস এমসিকিউজ এবং gk প্রিভিয়াস ইয়ারের যে সতেরোটা gk সেট আছে এই তার পুরো ডিটেল এক্সপ্লেনেশন আমি লিখে করে দিয়েছি। তো এই বইটা কিন্তু তোমাদের জন্য হেল্পফুল, যারা এখনও কালেক্ট করনি অবশ্যই করো। শুরু হচ্ছে রিভিশন। সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে কাজিন্দ এক্সারসাইজ বা কাজিন্দ অনুশীলন শুরু হয়েছে? তো কাজিন্দ হচ্ছে ভারত আর কাজাখস্তানের মধ্যে, এটার আটতম সংস্করণ ছিল ইন্ডিয়া কাজাখস্তান জয়েন্ট মিলিটারি যৌথ সামরিক মহড়া বা অনুশীলন কাজিন্দ দু হাজার চব্বিশ। এটা উত্তরাখণ্ডে হয়েছে, সেপ্টেম্বর মাসে হয়েছে, সেপ্টেম্বর থেকে অক্টোবরের এই তারিখের মধ্যে, এবং দু হাজার ষোলো সাল থেকে এটা অ্যানুয়ালি বা বাৎসরিকভাবে হয়ে আসছে। কে সম্প্রতি দু হাজার চব্বিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? দারুণ কোশ্চেন। সঠিক উত্তর কি? মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী সম্মানিত হয়েছেন দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। এবং ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড এস্টাবলিশড হয় কবে? নাইনটিন ফিফটি ফোরে, এবং তিনি হচ্ছেন চুয়ান্নতম রিসিপেন্ট। যদি প্রশ্ন আসে, এর আগে তোমরা দেখেছো ওয়াহিদা রহমান, তার আগে অমিতাভ বচ্চন, ওকে, যারা দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। ইরানি কাপ চ্যাম্পিয়ন হয়েছে সম্প্রতি কোন দল? অনেক সময় প্রশ্ন আসে ইরানি কাপ কোন খেলার সাথে সম্পর্কিত, তাহলে অবভিয়াসলি ক্রিকেটের সাথে সম্পর্ক করে দেবে। ইরানি কাপ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Mumbai. Mumbai have won the Irani Trophy for the record fifteenth time. সাতাশ বছর পর, অনেক দিন অপেক্ষা করতে হয়েছে এবং তারা ইরানি কাপের চ্যাম্পিয়ন হয়েছে। কারা? মুম্বাই। দেখতে পাচ্ছ টিম মুম্বাই। দু হাজার চব্বিশ সালের জন্য সাহিত্য নোবেল পুরস্কার, ডাব্লিউবিপি বলো বা পিএসসি বলো বা রেল বলো, এনি এক্সাম প্রিভিয়াস ইয়ারে দেখবে কোশ্চেন এসছে যে দু হাজার একুশ সালে কে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, হ্যাঁ কি না? প্রিভিয়াস ইয়ারে এসছে। তো দু হাজার চব্বিশেরটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হ্যান কাং। এবং মনে রেখে দেবে পুরো তালিকাটা। South Korean author Han Kang has won the two zero two four Nobel Prize in literature. আর প্রথম ভারতীয় হিসেবে কিংবা এশীয়দের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখবে।
আর দু হাজার চব্বিশ সালে নোবেল পিস প্রাইজ মানে নোবেল শান্তি পুরস্কার কারা পেল? সঠিক উত্তর হচ্ছে নিহন হিদানকিও। দু হাজার চব্বিশে নিহন হিদানকিও এরা পাচ্ছে কি শান্তিতে নোবেল পুরস্কার। মূলত পৃথিবী পৃথিবীকে পরমাণু বোমা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে অসামান্য অবদান রয়েছে এই প্রতিষ্ঠানের। ওকে, আর অর্থনীতিতে নোবেল পুরস্কার দু হাজার চব্বিশে কে পেলে, কে পাচ্ছেন? সঠিক উত্তর ওপরের সকলেই। এই যে তিনটে নাম তোমরা দেখতে পাচ্ছ, ড্যারন অ্যাসেমোগ্লু, সাইমন জনসন এবং জেমস রবিনসন। এবং মনে রেখে দেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় নাম, এটাও পরীক্ষাতে আসা করছেন, অমর্ত্য সেন। সালটা কি হয়ে যাবে? নাইনটিন নাইনটি এইট, উনিশশো আটানব্বই সালে। সম্প্রতিকালে আমরা দেখেছি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনিও পেয়েছেন অর্থনীতিতে নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার সম্পর্কে কিছু ছোট্ট টিকা পড়িয়ে দিচ্ছি, থিওরি মনে রেখে দেবে। এবছর চিকিৎসা বিজ্ঞান ছটা ক্ষেত্রে দেওয়া হয়, জানো নিশ্চয়ই, চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি। আর ইনিশিয়ালি যখন মানে নোবেল পুরস্কার দেওয়া হয় তখন কিন্তু অর্থনীতি অ্যাড হয়নি, পরে অ্যাড হয়েছিল অর্থনীতি। ওকে, তো এই ছটা ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, মোট এগারো জন ব্যক্তি আর একটা প্রতিষ্ঠান, ওই যেটা শান্তিতে পেল, তো সব মিলে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার চব্বিশে। মেডিসিনে দু হাজার চব্বিশ সালে আমেরিকান গবেষক ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুভকুনকে দেওয়া হয়েছে। এবারে দেখো নামগুলো কঠিন, মনে রাখা যতটা আমি বলে দেবো ইজি বাট টাফ, চেষ্টা করবে রাখার। বাট একটা ট্রিক বলে দিই, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে সেইগুলো পরীক্ষাতে আসে বেশি, তো সিঙ্গেলগুলো মুখস্থ সহজে হয়, সেটা করবে। লাইক শান্তিরটা, লাইক সাহিত্যটা মনে থাকবে। যেমন পদার্থবিজ্ঞানে দেখবে যৌথভাবে মনোনীত হয়েছে জন জে হপফিল্ড এবং কানাডার জিওফ্রে হিন্টন। এই যে এটা যেমন স্টার করে রাখবো ভিভিআই। এদের মধ্যে যদি বলো স্যার ইম্পর্টেন্ট কোনটা, এটা ইম্পর্টেন্ট, যে সাউথ কোরিয়ার লেখক হ্যান কাং দু হাজার চব্বিশে সাহিত্যে পাচ্ছেন। আর শান্তিতে এই যা এই প্রতিষ্ঠান জাপানের নিহন হিদানকিও, এটাও ভিভিআই, কারণ এটাও সিঙ্গেল আছে, সিঙ্গেলগুলো আসে বেশি, তোমরা দেখবে একটা পরিসংখ্যান করে। আর অর্থনীতিটা একটু খেয়াল রেখে দেবে, অল অফ the above বলে অপশান দিতে পারে, যেহেতু তিনজন আছে। ওকে, রসায়ন বিজ্ঞানে ডেভিড বেকার, জন জাম্পার আর ডেমিস হ্যাসাবিস। ভারতের আটত্রিশতম জাতীয় গেমস অনুষ্ঠিত হবে নিম্নের কোন রাজ্যে? আটত্রিশতম জাতীয় গেমস, এটা এই প্রশ্নটা এইভাবে আসে যে thirty eight national games of India কোথায় হবে? তাহলে উত্তরাখণ্ডে, বছর হবে উত্তরাখণ্ড। নৈনিতাল, ভীমতাল, সাততাল এগুলো কিন্তু উত্তরাখণ্ড। আর এই উত্তরাখণ্ড রাজ্যেই মনে রেখে দেবে ভাগীরথী নদীতে রয়েছে কি আমাদের হাইয়েস্ট ড্যাম, নাম কি?
Tehri Dam, India's highest dam. Thirty eight National Games will be held in Uttarakhand, মনে থাকবে। আর নাইনটিন ফর্টি এইটের যে edition in Lucknow was the first edition, যেটা ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়াতে হয়েছিল উনিশশো আটচল্লিশে। এবারে থার্টি এইট জাতীয় গেমস হবে উত্তরাখণ্ডে। এই ছিল আজকের পর্ব, অবশ্যই লাইক করে দেবে। আর বললাম তো আমাদের ব্যাচে কোয়ালিটি কন্টেন্ট অভিজ্ঞ শিক্ষকরা করিয়ে থাকেন, সেরা সেরা। আমরা যদি মনে করো কোনো ব্যাচে দুশোটা ক্লাস অফার করে থাকি, তুমি নিঃসন্দেহে দুশো একটা ক্লাস পাবে। তাই বলে কোনোদিন একশো নিরানব্বইটা ক্লাস দিয়ে আমরা বন্ধ করব না। যা প্রমিস আমরা করি তার থেকে বেশি ক্লাস আমরা দিই, এবং মক টেস্ট তো থাকেই। এটা হেল্পলাইন নম্বর, চেষ্টা করবে কল না করার, কারণ প্রচুর ছেলে মেয়ে কল করে সারাদিনে, ওই জন্য লাইন ব্যস্ত থাকে। চেষ্টা করবে নিজে নিজে অ্যাডমিশন নেওয়া। সাবস্ক্রাইব অবশ্যই করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর gk অবশ্যই প্র্যাকটিসের জন্য আমার যে series, famous series G K express, তার প্লেলিস্ট কিন্তু ফলো করবে। টাটা, ভালো থেকো সবাই, till then take care, bye bye.